Assalamualaikum. আমি ফারিয়া, আমার Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি। বৈশাখ মাস আসার আগে গত রাতে কালবৈশাখী ঝড় হয়েছে, তারই নমুনা আমার এই ছোট্ট বারান্দা। আলহামদুলিল্লাহ গাছগুলো বেশ ভালো আছে, তবে বারান্দাটা অনেক বেশি নোংরা হয়েছে। কাপড় নাড়ার স্ট্যান্ডটা বারান্দাতে ছিল, রাতে ভিতরে নিয়ে এসেছি। সংসারের বিভিন্ন কাজের মধ্যে আমার কাছে কাপড় চোপড় ভাঁজ করে রাখার কাজটা অনেক বেশি কঠিন মনে হয়, একটু আলসেমি কাজ করে। আর বাসায় ছোট বাচ্চা থাকলে দেখা যায় প্রতিদিনই কম বেশি কাপড় হয়। তবে দেখা যায় আমি একদিন পর পর যেহেতু মেশিনে কাপড় দিই, যেদিন কাপড় হয় অনেক বেশি কাপড় হয়, আর সে অনেক কাপড় একসাথে গুছিয়ে রাখতে সত্যি অনেক বেশি আলসেমি কাজ করে আমার মধ্যে। অন্য সব কাজ করতে কিন্তু আলসেমি লাগে না। এই যে আমাদের মোটামুটি কাপড়ের পাহাড় জমেছে। তবে মাঝে মধ্যে আপসি আমাকে সাহায্য করে। আপসিকে বলি যে বাবা তুমি তোমার কাপড়গুলো এক জায়গা করো, তারপরে চলো আমরা ভাঁজ করে জায়গা মতো রেখে দেই। ঈদের আমেজ শেষ করে আমরা সবাই সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত সময় পার করছি। আমিও তার ব্যতিক্রম নই, আমিও আমার সংসার বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত সময় পার করছি, মনটাকে স্থির রাখার চেষ্টা করছি। কারণ আমরা সবাই জানি শারীরিকভাবে আমরা সবাই কম বেশি সুস্থ থাকলেও সমগ্র মুসলিম জাতি আমরা কেউ মানসিকভাবে ভালো নেই। যখন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হই, ফেসবুকে ঢুকে কিছু কিছু ভিডিও দেখে এত বেশি খারাপ লাগে, পুরো হাত পা কাঁপতে শুরু করে। আমার যেহেতু ছোট বাচ্চা আছে, বিশেষ করে যখন বাচ্চাদের ভিডিওগুলো চোখের সামনে আসে বুকটা ফেটে যায়, হাত পা কাঁপতে শুরু করে। আমার বাচ্চার বয়স এখনও দুই বছর হয়নি, আর দুই মাস পরে আমার বাচ্চাটার বয়স, মানে আমার ছোট বাচ্চাটার বয়স দুই বছর পূর্ণ হবে।
আমি যখন নামাজে বসি, মোনাজাত ধরি, তখন কিন্তু আমি আমার ছোট্ট বাচ্চার হাত দুটো আমার মোনাজাতের হাতের মধ্যে রাখি। ছোট ছোট নিষ্পাপ বাচ্চাদের জন্য, ফিলিস্তিনিদের জন্য দূর থেকে দোয়া ছাড়া কী বা করতে পারছি। আমি আমার আপসিকেও বলি, আসো বাবা, আমরা ফিলিস্তিনিবাসীদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওদের হেফাজত করে, সকল কষ্ট দূর করে দেয়, জালিমদের হাত থেকে মুক্ত হয়ে বিজয় নিশ্চিত হবে ইনশাল্লাহ। বেশ কয়েকদিন পরে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। মনটা ভীষণ খারাপ ছিল, কোনো কিছুই ভালো লাগে না। আসলে যখন ফেসবুকে ঢুকি, ভিডিওগুলো চোখের সামনে আসে, সত্যি বুকটা ফেটে যায়, কোনো কিছুই তখন করতে ভালো লাগে না। আর বেশ কয়েকদিন পরে যেহেতু একটা ভিডিও শেয়ার করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লাগে আর যদি মনে হয় আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এবার যেহেতু আমাদের স্বপ্ন বাড়িতে যায় নাই, বাসাতে ঈদ করেছি, শুধু ঈদের দিন বিকালে ঢাকা গিয়েছিলাম, রাত নয়টার সময় আবার বাসাতে ফিরে এসেছি। তো ঈদের আমেজ কাটিয়ে সংসারের কাজকর্ম, বাচ্চাদেরকে নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছি। আজকে দুপুরের জন্য তেলাপিয়া মাছ ভুনা করব। রান্না করতে গিয়ে দেখি জিরা গুঁড়া নেই, তো আবার জিরা গুঁড়া করে নিলাম। জিরাটাকে হালকা ভেজে তারপরে ব্লেন্ড করেছি। আমি যখন জিরা ব্লেন্ড করি একসাথে বেশি করে করি, তারপরে আলাদা করে দুটো বক্সে করে রেখে দেই। আমি সব সময় যে মশলা বক্সটা ব্যবহার করি সেখানে রেখে দেই, আর বাকিটা আলাদা একটা বক্সে রেখে দেই। বেশ কিছুদিন ধরে তেলাপিয়া মাছ খেতে ইচ্ছে করছিল, তো আজকে বাজার থেকে বেশ বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। আমি হালকা একটু ভেজে নিয়েছি, তারপরে ভুনা করব, সাথে দুইটা মাথাও দিয়ে দিলাম। ইদানিং আমার আপসি মাথা খেতে বেশ পছন্দ করে, তো হচ্ছে সলিড মাংস বা মাছ খেতে পছন্দ করে না, যেটার সাথে কাটা আছে বা মাংস খাওয়ার সময় যেটার মধ্যে হাড় আছে, দেখা যায় বেছে বেছে সেগুলোই খায়। দুপুরের রান্না বান্না, সংসারের টুকিটাকি কাজকর্ম শেষ করে আমি আমার ছোট্ট ছানাকে নিয়ে এখন আপসির স্কুলে যাব। আপসিকে নতুন একটা স্কুলে দিয়েছি। ঈদের পরে প্রথম সে স্কুলে গিয়েছে, তো নতুন পরিবেশ। প্রথম প্রথম আমি যাই সাথে, আপসির আব্বুও যায়, আবার যখন স্কুল ছুটি হয় তখন যেয়ে নিয়ে আসি। তো নতুন পরিবেশ, নতুন স্কুল, নতুন বন্ধু হবে, সব কিছু নিয়ে সে খুশি থাকে। কিন্তু আমার একটু টেনশন হয়, কারণ আপসি হচ্ছে বাচ্চাদের সাথে মিশতে একটু সময় নেয়, একদমই চুপচাপ। স্কুলে গিয়ে খুব ঠান্ডা, কোনো কথা বলে না, দেখা যায় চুপচাপ করে বসে থাকে। আপসি অনেকটাই আমার মতো, পুরনোকে সহজে ভুলতে পারে না। নতুন পরিবেশ, নতুন মানুষদের সাথে ওর একটু মিশতে সময় লাগে। আর আমার এই ছোট্ট ছানা কিন্তু তার ভাইয়ের বিপরীত, অনেক বেশি চঞ্চল, অনেক বেশি দুষ্টু। তো সে মনে হচ্ছে সব পরিবেশের সাথে খুব সহজে মানিয়ে নিতে পারবে। আর এই তো আপসির স্কুলে চলে এসেছি।
ছায়ের মধ্যে দাঁড়াবা।
স্কুল থেকে বাসায় এসে বাচ্চাদেরকে নিয়ে মাঝখানে অনেকটা সময় পার করেছি। এখন বিকালে চলে এলাম বাচ্চাদের জন্য একটু নাস্তা রেডি করতে। ফ্রিজে বাঁধাকপি ছিল, তো ভাবলাম বাঁধাকপির পাকোড়া করে দেই, চা দিয়ে খেতে বেশ ভালো লাগবে। বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য মচমচে বাঁধাকপির পাকোড়া রেডি। যদিও একটু বেশি ভাজা হয়েছে, কয়েকটা দেখলাম একটু বেশি মচমচে এবং কালো হয়েছে, তারপরও খেতে বেশ ভালো হয়েছিল। আর আমার কাছে অবশ্য একটু মচমচে কড়া ভাজাটা খেতে ভালো লাগে। বাঁধাকপির পাকোড়ার মধ্যে একটু গাজর কুচি দিয়েছিলাম, সাথে একটা ডিম দিয়েছিলাম, খেতে বেশ ভালোই হয়েছিল। তো বিকালের নাস্তার জন্য কিন্তু গরম গরম বাঁধাকপির পাকোড়া আর সাথে চা খারাপ না। তো বিকালে চা নাস্তা খেয়ে এখন সন্ধ্যার পরে আপসিকে পড়াতে বসেছি। শুধু আপসি না, সাথে কিন্তু আমার ছোট্ট ছানাও আছে। দেখা যায় আমি যখন আপসিকে পড়াতে বসি তখন আমার ছোট্ট ছানা আপসির বই খাতা নিয়ে টানাটানি শুরু করে, আবার দেখা যায় পেন্সিল নিয়ে যায়। তো আমি আবার মাঝে মধ্যে তাকেও একটা খাতা দিই, পেন্সিল দিই যে বাবা তুমি দূরে বসে দাগাদাগি করো, তাও ভাইকে ডিস্টার্ব করো না। তো এভাবে কিন্তু আমার দিনকাল চলে যাচ্ছে। সংসারের কাজকর্ম, বাচ্চাদেরকে নিয়ে ভীষণ ব্যস্ত সময় পার করছি।
ভিডিওর এই অংশগুলো ঈদের পরের দিনের বিকালবেলা, যখন আপুরা আমাদের বাসায় ছিল, তো ঈদের পরের দিন সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম গাজীপুরের পাশেই গ্রামীণ পরিবেশে খুব সুন্দর একটা জায়গা, গাছের সাথে সুন্দর দোলনা বেঁধে দিয়েছে, বেশ ভালো একটা সময় কেটেছে সবাই মিলে। তো জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে কষ্ট করে আমার পুরো ভিডিও দেখে যাচ্ছেন, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।